সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ জেলা দিনাজপুর শনিবার এবং মঙ্গলবার হাট বসে আর আজকে মঙ্গলবার ছিল চোদ্দ জানুয়ারি দুই হাজার চব্বিশ আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি তো শুরুতে সার বাছুর এরপরে বকনা বাছুর দেখাবো আর আমরা এই পাশে আতাউর ভাইকে দেখছি আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আজকের বাজারে কি অবস্থা বলেন তো ভাই

17 হ্যাঁ 15 হ্যাঁ 00 হ্যাঁ 69 69 ঠিক আছে ধন্যবাদ ওকে আমরা একটা দেখানোর চেষ্টা করলাম তো এই দেখছি আমরা এগুলো কিন্তু শার বাচ্চা তো প্রথমে শার বাচ্চা দেখাবো এরপরে কিন্তু বকনা বাচ্চা দেখাবো এই পাশে দেখছি দুইটা বাচ্চা দাম চলছে বাবাজি আসসালামু আলাইকুম ভালো আছেন এখানে কি দাম করছে আসসালাম আলাইকুম কত দাম বললেন আপনারা আলাপ করছেন কোনটা কোনটার ওইটার ওইটা কত দাম চাইছেন চা চা তিরিশ আপনারা বলেন কত না হলে নিবে

সার বাচ্চা এটাও তিন মাসের আশেপাশে বয়স হবে দেখছেন এই ধরনের কিন্তু মোটামুটি ভালো আঠাইশ আর বেচার দাম দিবেন কত হলে পঁচিশ কয় মাস হবে তিন মাস এটা কিন্তু পঁচিশ সালে বেচাইতে চাচ্ছে এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু সব বকনা বাচ্চা আস্তে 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 হা হা হা

ও আপনাদের ভাইয়া ভালো আছেন না কেমন বাজার আজকে বাজার একটু হালকা আছে হালকা আছে আচ্ছা এই বাচ্চাটা কত হলে দেওয়া যায় লাস্ট উনিশ চাওয়া উনিশ হাজার চাওয়া আর বেচার দাম ভাই ষোলো সতেরো হলে দেওয়া যাবে এইটা আর এই পাশের গোলাপ ভাইয়া আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ

দেখি এই বাচ্চাটা কত চাওয়া এটা বত্রিশ চাওয়া আর বেচা কেনার দাম লাস্ট সাতাশ হলে দেওয়া যাবে বত্রিশ হাজার টাকা চাওয়া দাম এইটা শাহীওল সারবাছুর এই ধরনের বাচ্ছার কিন্তু বেশি আমদানি হয় আমরা এখান থেকে বেছে বেছে কিছু বাচ্ছুর আপনাদের দেখানোর চেষ্টা করতাম

এটা কত দেওয়া যাবে বারো হাজার তবে এটা বয়সটা এক মাস প্লাস হবে না গাছ খেতে শিখছে না আচ্ছা দেখছেন সস্তা তবে আসলে বিশ হাজারের নিচে এখন বাচ্চা নিতে গেলে একটু শীতে কষ্ট পোহাতে হবে তো দর্শক ধন্যবাদ আল্লাহ হাফিজ